bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ।
দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করেছে। আজকে প্রমাণিত, মানুষ কোনো প্রলোভনে, কোনো কিছুতেই এটা বুঝে না। ওই যে আজকে দেখেছিলাম, যতই তুমি চিৎকার করো, হাহাকার করো, বিজেপিকে, মোদিজিকে হারানো সম্ভব নয়।
Bharat माता की।
এই জিনিসটা প্রমাণিত হয়েছে। এখানকার মানুষ এটাই চেয়েছিল। আমি নিজেও চেয়েছিলাম বিহারে ভালো ভোট হবে, এটা আমি জানি, কিন্তু এত ভালো ফলাফল, মানুষ চিন্তা ভাবনা করে রায় দিয়েছে। CPM super sub, CPI 00, Congress নিশ্চিহ্নের পথে, কংগ্রেস নিশ্চিহ্নের পথে। বারবার দেখা গেছে মোদিজির সাথে রিজনাল পার্টি যারা থাকবে, সেই রিজনাল পার্টিরও লাভ হবে, কারণ উন্নয়ন আজকে এটা তো প্রমাণিত। আমাদের রাজ্য সেটা প্রমাণিত হবে, হতে যাচ্ছে। যত চেষ্টা করুক জিতেন বাবু, আমি যে বছর এমএলএ, সে বছর উনি সেই বছরে বিধানসভা এসেছে এবং জেনে শুনে পাপ করছে, জেনে শুনে পাপ করছে। রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনোদিন, যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারেনি, ত্রিপুরায় কোনোদিন সিপিএম ফিরে আসতে পারবে না।